আমরা মানুষ, আমরা ফেরেশতা না। যে কেউ হোক, আলম থেকে শুরু করে, আলেম থেকে শুরু করে সাধারণ পাবলিক পর্যন্ত যে কেউ ভুল করতেই পারে। আপনার যদি ছোট হয়, ভাই হলে ভাই, আপনার এখানে ভুল হয়। বাবা হলে বাবা, আপনার এখানে ভুল হয়। সন্তানের জন্য সন্তান হলে সন্তান, আপনার এখানে ভুল হয়। নাতি হলে নাতি, আপনার এখানে ভুল হয়। আদবের সাথে বলতে হয়। সতর্ক থাকবেন, যদি কাউকে কষ্ট দেন, আওয়াজটা কিরকম শোনা যায়, যদি কাউকে কষ্ট দেন তাহলে হক নষ্ট হয়। কি নষ্ট হয়? সতর্ক থাকা দরকার আছে কিনা? যেভাবে হোক সতর্ক অবলম্বন করবেন। যদি সতর্ক না থাকেন, হাশরের ময়দানে আফসোস করবেন। আরে মৃত্যুর পর আপনি কি আবার দুনিয়া আসতে পারবেন? আসার সুযোগ আছে? সুযোগ নাই। একটু ভাবেন, একটু চিন্তা করেন, বুঝেন, জানি আপনারা সব বুঝেন, কিন্তু মানতেছেন না। একটু মানার চেষ্টা করেন, একটু মানার চেষ্টা করেন। ঘুমানোর আগে মাথার সাথে বালিশ লাগাই একটু চিন্তা করেন। কখনো কি চিন্তা করছেন? কখনো কি ভাবছেন, আরে এই ঘুমটা তো আমার জীবনের শেষ ঘুম হতে পারে না? মানুষ ঘুমাতে মৃত্যুবরণ করে না? তো ঘুমানোর আগে একবার কি ভাবছেন, আল্লাহ রে, আমি সারাদিন কত মানুষের হক নষ্ট করলাম, কত গীবত করলাম, চুগলখড়ি করলাম, মানুষের পিছে লাগলাম, মিথ্যা কথা বললাম, নামাজ আদায় করলাম না। হায়রে, এখন যদি ঘুমের মধ্যে আমার মৃত্যু হয়, আমার কি উপায় হবে? একটা কি ভাবছেন? ভাবেন না তো, সময় নাই, আপনার সময় নাই বাবার। অথচ একটু ভাবলেই তো হয়। এটা ভাবতে কি আপনার কষ্ট হবে? শুধু একটু চিন্তা করবেন। এই চিন্তা করার শক্তি, ইচ্ছা শক্তি দিছেন কে? আল্লাহ। আল্লাহ। আপনি যদি বলেন, আল্লাহ আমার কপালে জাহান্নাম লিখছে, এই জন্য আমি জাহান্নামী, আল্লাহ আমার কপালে জান্নাত লিখছে, এই জন্য আমি জান্নাতি, যদি এটা বলেন, তকদির উপরে ছেড়ে দেন, এটা বললে বোকামি ছাড়া আর কোনো কিছুই নয়। তকদির সম্পর্কে বুঝতে হবে, তকদির ভালো মন্দ প্রতি ঈমান আনতে হবে, এটা ঠিক ফরজ, কিন্তু বুঝতে হবে আল্লাহ আমাদেরকে হেদায়েতের পথ দেখাইছেন, রাসূল আমাদেরকে হেদায়েতের পথ দেখাইছেন, আমাদেরকে ইচ্ছা শক্তি দিচ্ছেন, স্বাধীনতা দিচ্ছেন। আপনি ইচ্ছা করে সঠিক পথে চলতে পারেন। পথ দুইটা না, একটা ভালো পথ, একটা খারাপ পথ। আপনি ইচ্ছা করলেন না, আল্লাহকে দোষারোপ করলেন, আল্লাহ কি দোষী? নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ দোষ ত্রুটি মুক্ত। আল্লাহ তকদির দিয়েছেন, তকদির ভালো মন্দ রেখেছেন, আবার এই তকদির পরিবর্তন ক্ষমতাও আল্লাহ রাখছেন। আল্লাহ যা ইচ্ছা তা করতে পারে। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। নিশ্চয় আল্লাহ সর্ব বিষয়ে সর্বশক্তি। আল্লাহ বলে কুন ফায়াকুন, সাথে সাথে হয়ে যায়, দেরি হয়? আল্লাহর সাথে কারো তুলনা হয় না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে বুঝবেন। বলতেছি, যদি বুঝার চেষ্টা না করেন তাহলে তো বলবেন, আরে হুজুর কি বলে গেছে, হুজুর তো মুনাফিকের কথা বলে গেছে, হুজুর এটা কি বললো? ভাই বিশ্বাস করেন, শুরু থেকে এ পর্যন্ত কথা বলে যদি চিন্তা করেন আপনি নিজে ভুল করতেছেন। নিজের ভুল নিজে তালাশ করা, এটা কি? এটা আমার দায়িত্ব, আপনার দায়িত্ব না? নিজের নফসের প্রতি জুলুম করা হারাম না? আপনি জেনে শুনে আপনার নফসের জুলুম করতে পারবেন না। চিন্তা করতে হবে, ভাবতে হবে যে আমি এই কথা যে বলতেছি একজনকে, সে আসলে সেই কাতারে কিনা, সে ওই কাতারে পড়ে কিনা ভাবতে হবে, চিন্তা করতে হবে, চিন্তা করে কথা বলতে হবে। তারা ওই হাসরের ময়দানে হিসাব দিতে হবে, হিসাব তো দিতে হবে। দুনিয়ায় না দেন, আখেরাতে দেওয়া লাগবে, লাগবে কিনা? এখন সে দিতে পাইতেছেন, আপনি গোপন রেখে ছাড়তে পারতেছেন না, হাসরের ময়দানে ছাড়ার কোনো সুযোগ নাই। অনুরোধ, ভুল বুঝবেন না, ভুল বুঝবেন না, কথা বলবেন। আপনি কি জানেন না, কখনো শুনেন নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই মুসলমান সর্বোত্তম মুসলমান, যেই মুসলমানের হাত এবং জবান দ্বারা অপর মুসলমান নিরাপদ থাকবে, সে হচ্ছে প্রকৃত মুসলমান। আরে আপনি প্রকৃত মুসলমানই হতে পারবেন না যদি আপনার হাত, জবান এবং কি আপনার এগুলো যদি পবিত্রতা না থাকে। কি বিশ্বাস হয় না? রাসূল হাদিস অস্বীকার করতে পারবেন? তো কোথায়? আপনারা তো মানেন না। আরে আপনি নামাজ পড়েছেন হুজুরের পিছনে, আপনি দোকানে যায় যদি আপনি গীবত শুরু করে দেন, আরে শুধু এক মসজিদ না, অসংখ্য মসজিদে একই অবস্থা, একই অবস্থা। হুজুরের পরিবার নাই, হুজুর কি বাড়িতে যাওয়া লাগে না? দেখা যায় একটু দায়িত্ব দেখা যায় ইমাম, আল্লাহু আকবার, চার রাকাত নামাজ ঠিকই পড়ছে, আল্লাহ, নামাজ শেষ। বাড়াইতে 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 বদনাম করতে করতে দোকানে যায়, এরপরও থামে না, দোকানে যায়, চা খায় আর বদনাম করে। এই যে বদনামি করলেন, এই যে ইমাম সাহেব একটা করলেন, বলেন আপনার নামাজ কতটুকু গ্রহণযোগ্য হয়েছে? আপনারা হিসাব করেন কতটুকু হয়েছে। হ্যাঁ, যদি ইমাম সাহেব বা আমি যদি দোষী হই, আপনি বলেন, বলেন, আপনি বলেন, কোনো সমস্যা নাই। বিনা দোষে ভাই আমাদের পরিবার আছে, এরকম অসংখ্য মুয়াজ্জিন সাহেব, মানে কি করব, কিছু করার নাই তো, কিছু করার নাই। ইমাম সাহেব যা বলে বলো, মুয়াজ্জিন যা বলে বলো, বলো, চাকরি তো করা লাগবে, চলতে তো হবে বর্তমান যে অবস্থা। আসলে এই সমস্ত মুসল্লি যারা আছে, বিশ্বাস করেন ভাই, আপনাদের পায়ে ধরে বলতেছি, আপনারা নিজেদের নামাজ নিজেরা শেষ করতেছেন, নিজেদের নামাজ নিজে শেষ করতেছেন। আরে ভাই, মুসল্লি ভুল হয় না? আমরা কখনো আপনাদেরকে আঘাত করে কথা বলছি না? আপনাদেরকে মানে আপনারা যেভাবে আমাদেরকে আঘাত করে কথা বলেন, আমরা কখনো বলছি? বলি নাই। আমরা চিন্তা করি, হায় রে, এই মুসল্লি কষ্ট পাইতে পারে। আমরা হেকমত খাটায় কথা বলি যে, বাবা, আপনার তো সেজদা হয় নাই, বাবা, আপনার তো রুকু হয় নাই, বা বলি না আমরা? আমরা সুন্দর মতো বলি তো। আমরা যদি সুন্দর মতো বলতে পারি, আপনাদের সমস্যা কি? বরঞ্চ আপনাদের উচিত আরো সুন্দর করে বলা। আল উলামা ওয়ারাসাতুল আনবিয়া। ওলামায়ে কেরাম কি?
উত্তরসূরি। এটা কি আমাদের কোনো কথা? না, মনে রাখবেন, রাসূল সাল্লামকে আপনি দেখতে পারেন, যদি ভাগ্য ভালো হয় দিদার পেতে পারেন, কিন্তু আপনি কি আর দেখবেন? রওজা পাকে যাবেন, অনেকে গিয়েছেন, আপনি কি দেখেছেন রাসূল সাল্লামকে? দেখেন নাই। কিন্তু সৌভাগ্য কার হয়? এরকম কয়জন আছে? কয়জন আছে যে সৌভাগ্য যে দেখছে নিজ চোখে? হ্যাঁ, দেখতে পাবে, এটা অবশ্যই সত্য, কিন্তু কয়জনে জুটবে? তো আলেম ওলামাদেরকে সম্মান করলে কাকে সম্মান করা হয়? রাসূল সাল্লাম, বুঝবেন কথা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান করা হয়। তা আপনি কোনো আর নবীকে দেখবেন কিনা এমন কোনো গ্যারান্টি নাই। বুঝবেন, আলেম ওলামাদের সম্মান করে সম্মান বাড়িয়ে দিবেন কে? আল্লাহ। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আসলে বেশিরভাগ মুয়াজ্জিনের চিন্তা ভাবনা একটাই, হায় দূর, তাহলে বিদেশ চলে যাবো, নাহলে ব্যবসা করবো, আর এত জ্বালান জ্বালায়, কি করবো মুয়াজ্জিনের? আপনি একটু একান্তভাবে তাকে জিজ্ঞাসা করেন, দেখুন বক্তব্য একটাই পাইবেন, তাহলে বিদেশ চলে যাবো, তাহলে ব্যবসা করবো, তো যা পাই তা দিয়ে খাইবো, তাহলে আর মুয়াজ্জিন মনে করা যাবে না। কারণ বর্তমান যে পরিস্থিতি, সম্মান নাই, ইজ্জত নাই, কিচ্ছু নাই ভাই, কিচ্ছু নাই, সম্মান করে না। আপনি দেখেন ছোট বাচ্চারা, মনে করেন আপনি যান না, রাস্তা দিয়ে চলেন, হাঁটেন, মুরব্বীদেরকে সম্মান দেয় না, আছে যুবকরা সম্মান দেয়? সম্মান নাই, কিছু নাই, সালাম নাই, মানে কোনো কালাম নাই, নামাজ তো নাই। এরকম পরিস্থিতি আমরা দায়িত্ব প্রাপ্ত, আমরা যদি একজনকে না বলতে পারি নামাজ পড়ো, তাহলে আমরা কিন্তু হিসাব দিতে হবে, দিতে হবে না? তা আমরা চিন্তা করি তাহলে এই দায়িত্ব না পালন করে ভালো। খুব অসহায় পড়ে গেছে আমরা। আপনাদের হাতে পায়ে ধরে বলতেছি, আমরা কি করবো আপনাদেরকে বুঝাচ্ছি, আপনারা বুঝতেছেন না। নামাজ লাগবো কিনা? নামাজ লাগবো? ফজর সময় মুসল্লি যাবে কিনা? কোথায় বলতেছেন, কিন্তু দেখা যায় অনেক এমন সময় হুজুর যদি গজল না কয়, হ্যাঁ, যদি গজল মানে আজানও দেয় না, অথচ এতে ঘুমায় না, খায় না, এতে ঘুমায়। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আছে, তালাশ করে দেখেন, আছে, বিশ্বাস করে তালাশ করে দেখেন, মানে হ্যাঁ ঘুমায়। ও হুজুর তো আজানই দেয় নাই, আল্লাহ, ও আজান মানে গজলে কয় না, আসলে এতে মসজিদে আয় না, এতে শুই শুই মাঝে মধ্যে কোথাও গজল শুনে। আরে ভাই, সবসময় গজল ধরতে পারা যাবো সম্ভব? সবসময় মানুষের মন মানসিকতা সব একরকম থাকে? এরকম যে এরকম যদি কোনো মুসল্লি থাকে, তাহলে মৃত্যু আসার আগে তওবা করা উচিত কিনা? ক্ষমা চাওয়া উচিত কিনা? আপনি কাকে দোষারোপ করতেছেন? ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। ওলামারা কি নবীগণের করি। আরে আপনি নবীজিকে বলতেছেন, নবীজিকে আপনি জীবনের চাইতে বেশি ভালোবাসেন, কিন্তু নবীজির খাতিরে আপনি আপনার জবানটাকে হেফাজত করতে পারতেছেন না। তাহলে কিসের ভালোবাসা হইল? কিসের ভালোবাসা হইল? একটু বোঝার চেষ্টা করেন, দোষারোপ বাদ দেন, এই দোষারোপ বাদ দেন, নিজের ভুল নিজে সংশোধন করেন, দেখবেন সংসার, পরিবার, সমাজ সব জায়গায় শান্তি দিবেন কে? আল্লাহ। আল্লাহ। ওমর ফারুক আজম রহমতুল্লাহ আলাইহি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের হিসাব নিজে করতেন ঘুমানোর আগে, শুনেন নাই? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের হিসাব নিজেই করতেন যে আমি কি কি কাজ করলাম, কোন ভালো কাজ করলাম, কোন খারাপ কাজ করলাম। আসলে প্রত্যেকটা মানুষ যদি ঘুমানোর আগে চিন্তা করে কয়টা ভালো কাজ করলাম, আজকে সারাদিন কয়টা খারাপ কাজ করলাম, যদি সে চিন্তা করে পরের দিন সে ভালো কাজ করবে কিনা, আর চিন্তাই তো করেন না। ভাবেন, একটু ভাবেন। আজকের জিকিরের জলসা, এখানে আবার মাইজভান্ডারি হবে, তবলা বাজানো হবে, হারমোনি বাজানো হবে, সব করা হবে। জানি না, জানি না, আমি সম্পর্কে বলবো না, বলবো না এই সম্পর্কে, আমি এসে মুফতি মুহাদ্দিস না, সেদিকে যাচ্ছি না, কিন্তু যারা মুফতি মুহাদ্দিস তারা এই সম্পর্কে বলবে। সেদিকে না গিয়ে আমি বলতে চাই, এটা কিসের মজলিস? জিকিরের মজলিস। কিসের মজলিস? মাইজভান্ডারি তরিকা জায়েজ আছে কিনা? তরিকা হালাল কিনা? তরিকা সঠিক? মাইজভান্ডারি তরিকা সঠিক, দরবারও সঠিক। ভুল আমাদের মাঝে। ভুল কোথায়? আমাদের মাঝে। আমরা সে সিস্টেম ভুলে গেছি, আমরা সেই পদ্ধতি ভুলে গেছি। আরে ভাই, তবলা বাজাইলেই দেখবেন কি মজা লাগে। আমরা আগে মাইজভান্ডারি মাহফিলে যাই নাই? গেছি তো, আলহামদুলিল্লাহ। একটা বার চেষ্টা করে দেখেন, শুধু তবলাই বাজান, তবলা মানে অনেক কথাবার্তা আছে, আমরা মুফতি না, কিন্তু একটু পরীক্ষা করে দেখেন, আপনি শুধু তবলা বাজায় দেখেন কি যে মজা লাগে। আমরা কি মাইজভান্ডারি মাহফিলে যাই নাই? এখন যে বলতেছে বলতেছে ভালোই লাগে না, ভালো লাগে? শান বলে, অনেক কিছুই বলে আসলে, আবার কিছু ব্যতিক্রম বলে। আসলে তরিকা সঠিক, নিজেদের ভুল নিজেরা সংশোধন করতে হবে। যদি সংশোধন না করেন, তরিকার উপরে প্রভাব ফেলে। বলে সুন্নিরা কি, সুন্নি কি খারাপ ভাই? আর তরিকা কি খারাপ? এই তরিকা ভালো, তবে চিন্তা ভাবনা করতে হবে। মানুষ ঘুমায়, মানুষ ঘুমায়। কওমিপন্থী যারা আছে বা অন্য অবলম্বী যারা আছে, তারা বলে, কি মাহফিল করে, আমরা তো ঘুমাইতেই পারি না, সমাজের মধ্যে অসুস্থ মানুষ নাই, এরকম অজুহাত দেয় না? তো খুব সতর্ক থাকতে হবে যেন অন্য মানুষ আমাদের কিছু না বলতে পারে। একটু চেষ্টা করবেন, একটু চেষ্টা করবেন। মানুষকে কষ্ট দেওয়া এটা অপরাধ না? মানুষকে কষ্ট দেওয়া এটা অপরাধ না? অপরাধ, মারাত্মক অপরাধ। আপনি কাউকে কষ্ট দিবেন, হিসাব দিতে হবে হাশরের ময়দানে। তো অন্য মানুষ বলুক, এটা দরকার নাই, কিন্তু আপনি সাউন্ড কমায় দিয়েন। এখানে মাহফিল হবে, একটু সাউন্ড কমায় দিয়ে নিজেরাই শুনেন, একটু বাইরের আওয়াজ কম যায়। মানুষ ঘুমায় না? মানুষ ঘুমায়নি? এটা আমি কোনো বিরোধিতা করি না, কিন্তু যারা আমাদের সম্পর্কে বলতেছে যে এরা কিসের সুন্নি, কিসের সুন্নি, এরা কি বাজাইতে আছে আর আমরা যে ঘুমাইতে পারি না, অসুস্থ মানুষ আছে, এরকম যেন না বলতে পারে, ঠিক না? আমরা তো চলে যাবো, এখানে যারা জিকিরের জন্য আসে আমরা তো চলে যাবো। এরপরে যারা আসে অভিযোগ করে, হ্যাঁ, এত বিড়ি টাইনা আসে আর তবলা বাজায়, বিড়ি টানে আর তবলা বাজায়, এরকম অভিযোগ করে না? করে না? যদি এরকম কারোর মধ্যে বদভ্যাস থাকে, যদি এরকম কারোর মধ্যে বদভ্যাস থাকে, নেশা করে অথবা বিড়ি টান দিয়ে সে চলে আসে, অজুও নাই, এরকম অভিযোগ করে, অজুও নাই তাদের, তো কি শুরু করছে ওরা? হ্যাঁ, তরিকার উপর প্রভাব ফেলেনি? তরিকার উপর প্রভাব ফেলে, এটা ক্ষতি হয়, সুন্নিয়তের ক্ষতি হয়। তো এরকম অভিযোগ যেন না করতে পারে। হয় নামাজই পড়ে না, হ্যাঁ, এই যে সে মাহফিল করতেছে, কসিদা গাইতেছে, কসিদা আসার নামাজই পড়ে নাই, ওমা, এরকম বলে না? অভিযোগ তো আমাদের কাছে বলে, আমরা জবাব দিতে হয়। তো এত ফজর নামাজও বলবো না, তো দেখেন মানে আমরা তো আসলে যাই দেখতে পারি না। এইরকম যদি থাকে, আমার মাইকের আওয়াজ যাচ্ছে, ও তরিকার ভাই, মাঝে মাঝে তরিকা যারা অনুসারী, তরিকার ভাই, আপনার হায়াতে পায়ে ধরে বলতেছি, তরিকা হালাল, তরিকা সঠিক, কিন্তু আপনার মধ্যে ভুল আছে, আমার মধ্যে ভুল আছে। আমরা যেখানে জিকির করি, আমরা ইচ্ছা করলে কি তবলা বাজাতে পারতাম না, বা হারমোনি বাজাতে পারতাম না, অন্য কিছু করতে পারতাম না? আমরা এভাবে করি কেন? যাক, আমরা এভাবে তরিকা, আমাদের সিস্টেম নিয়ম। আরে মাঝে মাঝে তরিকার নিয়ম আছে, আমি শুনছি ওরা যারা মেইন, আমরা তো ওরা সম্পর্কে জানি না, যতটুকু শুনছি। তবলা, এই যে তবলার বিষয়টা, এটা আপনি বাজান, তবলা বাজান, শুধু তবলা সম্পর্কে কথা আছে না, বাকি যে বিষয়গুলো, যন্ত্রপাতিগুলো, আরে মহাদেশ সাহেব কিছু বলতে পারবে না, চাকরি ভয় আছে, আমরা তো কিছু বলতে পারি না ভাই। হ্যাঁ, তো লাগছে আমগো তরিকার পিছনে, চাকরি বাদ, হ্যাঁ পিছনে, হ্যাঁ সব বাদ, এরকম যদি করে তাহলে কোন ক্ষতি আমাদের হবে না? যে বলবে যে এ দরকার আছে মদন সাহেব এত কিছু বলার, এত কিছু বলার দরকার আছে? আসলে ভাববেন ভাই, পায়ে ধরে বলতেছি, এটা আমাদের সুন্নিয়তের উপর প্রভাব ফেলে। আমাদেরকে বলে নামাজ নাই, কিচ্ছু নাই, বিড়ি টানে আর শান গায়। নাউজুবিল্লাহি মিন যালিক। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কেন কথা বলছি জানেন? শুধু যাই না কেবল মসজিদের মধ্যে, শুধু এসে নামাজটা পড়াই, এর পরে দেখবেন প্রশ্ন কারে কয়, মানে প্রশ্ন করবে, এ যা বলছি না সব প্রশ্ন করা হবে। কোথায় গেছেন? এখানে যে এই যে আপনার আল্লাহ আল্লাহ জিকির করার পরে আপনার যে গেছেন, আর যে মধ্যরাত্র পর্যন্ত, তার চেয়েও বেশি রাত পর্যন্ত যে এটা বাজাইব, এই কি করে আইছেন? আপনি কি দায়িত্ব পালন করে আসছেন? প্রশ্নের সম্মুখীন হতে হয়। এই জন্য বলছি, এই জন্য কথাগুলো বলছি। কি রাগ করছেন আপনারা? আপনারা রাগ নাও করতে পারেন, কিন্তু এই ওই তরিকার ভাইরা মনে হয় না এখানে আছে কিনা, আমি চিনি না। মাইজভান্ডার তরিকার এখানে কেউ আছে কিনা? তো মাইকের আওয়াজ কিন্তু যাচ্ছে, তো যারা দূরে আছে হইতে পারে কয়, আরে হুজুর কি কয়? আরে হুজুর যা কইতাছে তা আপনাদের কল্যাণের জন্যই বলতেছে।
আপনাদের কল্যাণের মঙ্গলের জন্যই বলতেছে। আপনি ওযু করবেন, শান গাওয়া জায়েজ আছে না? হামদ গাওয়া জায়েজ আছে না? নবীজির শান মান গাওয়া জায়েজ আছে না? অবশ্যই জায়েজ। ওযু অবস্থায় আগে তো এশার নামাজ, আগে কিসের নামাজ? এশার নামাজ। তারপরে আপনি সুন্দর মতো তরিকা, যেভাবে তরিকা আছে সেভাবেই আপনি চালায় যান। কারো কোনো ক্ষমতা আছে কিছু বলার? আরে কারো ক্ষমতা নাই, আমাদেরকে জবাবদিহি কেন করতে হবে? আমরা অসহায় হয়ে গেছি, পুরো অসহায় হয়ে গেছি, কিছু বলতে পারি না, ডাইরেক্ট প্রশ্ন করে বসে। আল্লাহ তো আমাদেরকে হেদায়েত দান করুন, আল্লাহুম্মা আমিন। যদি বিশ্বাস না হয় আপনার তরিকা কেউ যদি বড় আলেম থাকে, মাইজভান্ডারে যদি আলেম আছে না, মুফতি মুহাদ্দিস আছে না, আপনারা বিশ্বাস না হলে তাদেরকে জিজ্ঞাসা করেন, ভাই আমরা যে এইভাবে এইভাবে মাহফিলটা পরিচালনা করতেছি এটা সঠিক হয় কি না? কি জিজ্ঞাসা করছে কখনো? মনে হয় না, মনে হয় না। আরে কত সুন্দর চেহারা পীর সাহেবের, মানে মাইজভান্ডারের যে পীর সাহেব, আল্লাহু আকবার কাবীরা, মানে আমার মায়া লাগতেছে ওই তরিকার ব্যাপারে। আমরা তো ওই তরিকায় না, আমরা তো শাহপুর তরিকা অথবা কেউ বা যে কোনো তরিকায় হোক, কিন্তু এত সুন্দর একবার তাকায় দেখেন চেহারার মধ্যে নূর জলমল জলমল করে, চেহারার মধ্যে নূর জ্বলে না, দেখছেন কিনা? নূর জ্বলে, নূর, নূর। তো আল্লাহর ওলিদের চেহারার মধ্যে অবশ্যই নূর জ্বলবে। আমার আল্লাহর ওলিদের এমন আল্লাহর ওলি যাদের চেহারা দিকে তাকালে পরকালের কথা মনে হয়, তারাই আসলে প্রকৃত আল্লাহর ওলি। যাদের চেহারা দিকে তাকালে পরকালের কথা মনে হয়, কবরের কথা মনে হয়, ভয় আসে অন্তরে, নবীর কথা মনে হয়, তারাই আল্লাহর ওলি। চেহারার দিকে এত মায়া, কিন্তু আসলে আমি ওনার বক্তব্য শুনছি, নাম তো জানি না, আমি যতটুকু সম্ভব বলতেছি, মানে উনি বলছে যে আমরা যে সিস্টেমে করতেছি এটা কোনোভাবে ঠিক না, নিজেরাই ভুল করতেছি, অথচ আমার মনে হয় না তারা মনে হয় আলোচনাই শোনে না, যেই যেভাবে ভাবতেছে সে সেভাবে তরিকা পালন করতেছে। আপনাদের কেন আমরা জবাবদিহি করতে হয়? আল্লাহ তুমি মাফ করো, আমার কথা যদি ভুল বোঝে তা আমার কপাল খারাপ, আমার কপাল খারাপ। তবে আল্লাহ তাআলা কত বলছে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক। আর বিশেষ করে জিকিরের মাহফিল না, একটু কথা বলি, জিকিরের মাহফিল আমি প্রায় বলছি লা ইলাহা ইল্লাল্লাহ। যদি আমি চেষ্টা করতেছি, ভুল আমার হতেই পারে, আবশ্যক আছে লা ইলাহা ইল্লাল্লাহ। এখন আপনারা করেন কি লা ইলাহা, এটা যে কত কষ্ট করে এই সমাজে থাকা অবস্থায় বলছি, ঠিক করেন আপনারা আবার ভুলে যান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা কি এরকম হয় না?
পরিবর্তন হইতেছে
পরিবর্তন আমার সময় হয়েছে, আমার হইতেছে, যাক আলহামদুলিল্লাহ, কিন্তু ভুলে যায়, ওই লাইন শুধু হয়ে যায়। কিন্তু আসলে সবচেয়ে উত্তম জিকির কি বলেন না? সবচেয়ে উত্তম জিকির কি? লা ইলাহা ইল্লাল্লাহ। যে জিকির আমরা সবচেয়ে